সেই স্বাদ বুঝতে হবে। মাসুম, তুমি কি নিতেছো?
আমি তো গ্রিন টি নিলাম।
কেমন গ্রিন টি?
স্বাদ সেই স্বাদ।
সেই স্বাদ। তুমি গ্রিন টিটা কেন পছন্দ করো তুমি নর্মাল চা থেকে?
এটা খাইতে ভালো লাগে এই জন্য।
আর এমনি স্বাস্থ্যগত বিষয়ে কোনো ধরনের পরামর্শ আছে, যেমন গ্রিন টি খাইলে কেমন উপকার আছে কিনা, এরকম কিছু?
এরকম তো আমার জানা নাই, কিন্তু এটা ভালো লাগে তাই এই বিধে খাওয়া হয় আর কি।
আচ্ছা আচ্ছা, তো আমি কিছু ইনফরমেশন দেই। তো এই গ্রিন টি যেটা, গ্রিন টি মানুষের পরিমিত পরিমাণে প্রতিদিন গ্রিন টি নিয়মিত খাইতে হবে। 2 থেকে 3 কাপ পর্যন্ত গ্রিন টি খেলে মানুষের কোলেস্টেরলের যেই ব্যাপারটা, হ্যাঁ, রক্তের মধ্যে কোলেস্টেরল থাকলে সেই রক্তের কোলেস্টেরলটা কমে যায়। রক্তের দুই ধরনের কোলেস্টেরল আছে আমরা জানি, এলডিএল এবং এইচডিএল। এলডিএল হইতেছে খারাপ কোলেস্টেরল এবং এইচডিএল হইতেছে ভালো কোলেস্টেরল। তো গ্রিন টি করে কি, গ্রিন টি শরীরের মধ্যে গিয়ে আগে এলডিএল যে কোলেস্টেরল খারাপ যেটা, ওইটা বের করে, টক্সিন এবং এলডিএল যে কোলেস্টেরলটা, এবং এইচডিএল এর পরিমাণটা যেটা ভালো কোলেস্টেরল সেটাকে বৃদ্ধি করে, এবং হার্টের প্রবলেম যাদের আছে তাদের 14% পর্যন্ত হার্টের অসুখ থেকে বের করে নিয়ে আসে। এবং যারা ফ্যাট বার্ন করতে চাইতেছে, তারপরে যারা ওজন নিয়ন্ত্রণ করতে চাইতেছে, এই গ্রিন টি শরীর থেকে 70% পরিমাণ পর্যন্ত ক্যালোরি বার্ন করে। গ্রিন টি প্রতিদিন নিয়মিত খাইলে 2 থেকে 3 কাপ গ্রিন টি মানে হার্টের সমস্যা ভালো, রক্তের ফাংশন ভালো, তারপরে হিমোগ্লোবিন ফ্রেশ করে, রক্তের কোলেস্টেরল কমায়, মেদ ভুঁড়ি এগুলা স্লিম করে দেয়। এই যে আমার অবস্থা, কোনো মেদ ভুঁড়ি কিছুই নাই, কারণ আমি বিগত 13 বছর যাবত গ্রিন টি নিয়মিত পান করে আসতেছি, আমি এবং আমার ফ্যামিলির সবাই। সো গ্রিন টি বেশি বেশি করে, হ্যাঁ, গ্রিন টি বেশি বেশি করে পান করবেন, তাহলে সেটা শরীরের মধ্যে সব ধরনের ফাংশন অনেক ভালো থাকে। এই যে আমিনুল ভাই গ্রিন টি পান করতেছে, আপনি কি খাচ্ছেন?
Green tea.
Green tea কেন খাইতেছেন?
স্লিমিং হওয়ার জন্য।
স্লিম হওয়ার জন্য। That's the point actually, my dear audience. Slim হওয়ার জন্য গ্রিন টি পান করতেছে। আচ্ছা, আপনি কেন অন্য চা ছাড়া, কফি ছাড়া গ্রিন টি এই মুহূর্তে খাইতেছেন?
শুনলাম এটাতে ফ্যাট বার্ন করে, তারপরে কোলেস্টেরল, খারাপ কোলেস্টেরল কমায়, ওই জন্য।
ওই জন্য। That's the point, that's the point, because of fat burn করে, খারাপ কোলেস্টেরল বের করে এবং হার্টের যে প্রবলেমগুলো থাকে, আমরা জানি না আসলে আমাদের ভিতরের কি হার্ট ফাংশন ঠিক মতো কাজ করতেছে কি না, সেটা আমরা জানি না। এই জন্য আমাদের দরকার হইতেছে নিয়মিত গ্রিন টি পান করার মাধ্যমে শরীরটাকে একদম চাঙ্গা করতে। যারা রিফ্রেশমেন্ট প্রয়োজন, যাদের শরীর ঘুম ঘুম ভাব লাগতেছে, আলসেমি লাগতেছে, গ্রিন টি খেলে কিন্তু সাথে সাথে শরীর চাঙ্গা হয়ে ওঠে। তারপরে আরো ব্যাপার থাকে, মাউথ ওয়াশের কাজ করে, শরীরের মানে মুখের দুর্গন্ধ দূর করে ফেলে এবং দাঁতের অনেক বেশি উপকৃত হয়। আরো বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের প্রবলেম নিয়ন্ত্রণ করে, তারপরে শরীরের বিভিন্ন ধরনের ফাংশন আছে, এগুলা ভালো রাখে। সো গ্রিন টি এক চুমুক খেয়ে দেখি কেমন লাগে। অনেক মজা গ্রিন টি, কিন্তু সেই স্বাদ। আপনারা চিনি ছাড়া গ্রিন টি খাবেন, চিনি খাইলে কিন্তু আর কোনো লাভ নাই। গ্রিন টির যেই উপকার এবং চিনির যেই ক্ষতি, দুইটাই মিলে কাটাকাটি, আসলে লাভের ক্ষেত্রে কিছুই নাই। সবাই গ্রিন টি খাই এবং সুস্থ জীবনযাপন তৈরি করি, নিজের লাইফ স্টাইলকে চেঞ্জ করি, হেলদি লাইফ স্টাইল গড়ে তুলি। Thanks for watching my video. Thank you very much.